আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে অন্যরকম একটা ইফতারের ভিডিও নিয়ে আসবো। তো আজকে হচ্ছে আমরা বাসার সবাই বাহিরে গিয়েছিলাম ইফতারি করতে। তো যেখানে আসলে আমাদের ফার্স্ট ইফতারি করার ছিল সেখানে পুরা বুকিং হয়েছিল। পরবর্তীতে আসছি হচ্ছে আমাদের এখানের মোস্ট পপুলার একটা জায়গায়, এটা হচ্ছে ফুড ভিলেজ। তো এইখানে হচ্ছে আমরা মানে তিন চার রকমের আইটেম নিয়েছিলাম। তো ফার্স্টেই হচ্ছে ভিডিও করতেছি, সামনে যেগুলো আর কি সাজিয়ে রেখেছিল, এখানে নলি, তারপরে গরুর ভুঁড়ি, pizza, naan, grill, chop, chicken chaap সব কিছুই ছিল। তো এক এক করে আর কি সব কিছুই দেখতেছিলাম যে আসলে কি কি নেওয়া যায়। এমনি এখানে নর্মাল ইফতারি আইটেমও পাওয়া যায়, ছোলা বুট, মুড়ি, পেঁয়াজু, এগুলা এই যে সাজিয়ে রেখেছে এখানে। তো এগুলো তো প্রতিদিন বাসায় খাই আমরা, তো যেহেতু বাইরে গিয়েছি একটু আলাদা কিছুই খাই। তো ফার্স্টেই হচ্ছে আমরা অর্ডার দিচ্ছিলাম আসলে কি কি খাওয়ার জন্য নেওয়া যায়। কথাবার্তা বলতেছিলাম আর কি সবাই মিলে যে কি কি নেওয়া যায়। আর যে ভিড়, জায়গাও পাচ্ছিল না মানুষ, লাস্টে দাঁড়িয়ে দাঁড়িয়েও অনেক ইফতারি করেছে। তো এই যে আমরা হচ্ছে এখানে গ্রিল নিয়েছিলাম, চিকেন চাপ নিয়েছিলাম, নল্লি নিয়েছিলাম, তারপরে গরুর কালা ভুনা নিয়েছিলাম। এই তো পরবর্তীতে হচ্ছে আমরা আর একটা চিকেন চাপ নিয়েছিলাম। মানে দুই তিন চার রকমের খাবার নিয়ে পরে সবাই আর কি ভাগযোগ করে খেয়েছি, এটাই। তো ভালোই লেগেছে সব ধরনের খাবার। এই যে নল্লি পরে আর একটা প্লেট নিয়ে আসছে, ভালো লেগেছে তাই। তো সব কিছুই মানে এখানে মজারই ছিল, খারাপ না, প্রত্যেকটা টেস্টই ভালো ছিল। তো সবাই আর কি এক এক করে প্রত্যেকটা টেস্ট করতেছিলাম যে কোনটা কেমন। বাট আমার এই যে যে মেয়োনিজটা দেয় এটা আসলে আমার ভালো লাগে না। তো এই যে হচ্ছে এটা হচ্ছে গরুর কালা ভুনা, গরুর কালা ভুনাও নিয়েছিলাম এক বাটি, ওটাও ভালো হয়েছে কালা ভুনাটা। তো আমার কাছে বেশি ভালো লেগেছে চিকেন চাপটা, আমি চিকেন চাপটা বেশি মজা লাগে খেতে আমার কাছে। তো এই তো তারপরে গালা ভুনা ওরা সবাই খেয়ে আমাকে বলতেছে একটু শেষ করতে, তো খাইলাম। আমাদেরকে অবশ্য দোকান থেকে খেজুরও দিয়েছিল, বাট খেজুরের ভিডিওটা নিতে আর মনে নেই। তো এখানে এই যে খাওয়া দাওয়া শেষ করে <laughs> লাস্টে ফিনিশিং চলতেছে। আম্মু এখানে, আম্মু সবার শেষে।